Jubodal, BNP এই খুনের ঠিক মতো বিচার না করতে পারে, বাংলাদেশে তাদের রাজনীতি নিয়ে আমরা প্রশ্ন করব।
একাত্তরের পর থেকে দুইটি পরিবার এই রাষ্ট্র চালন করতেছে। আমরা এই দুই রহমানি পরিবার থেকে বিস্তার চাই।
আপনারা যে কাজগুলো করছেন ঠিক আওয়ামী লীগ, ফ্যাসিস্ট সরকার, ছাত্রলীগ, যুবলীগ যা করেছিল,
এক বছরও এখনো পূরণ হয়নি অভ্যুত্থানের। এই এক বছর পূরণ না হতে হতেই মানুষের সামনে পাথর দিয়ে মানুষকে খুন করা হচ্ছে, তাও কিসের জন্য? চাঁদা না দেওয়ার জন্য। আমরা মনে করি যে দল এই খুনের সাথে জড়িত তারা কখনো জুলাইকে ধারণ করতে পারে না। যুবদল, বিএনপি এই খুনের ঠিক মতো বিচার না করতে পারে, বাংলাদেশে তাদের রাজনীতি নিয়ে আমরা প্রশ্ন করব। ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে আমার প্রশ্ন, আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে বসেছেন, আপনারা কোনো দলের ম্যান্ডেট নিয়ে বসেন নাই। আপনাদের সময়ে এমন নৃশংস হত্যাকাণ্ড কেমনে করে, আপনাদের কাছেও আমি জবাব চাই। সর্বোপরি বলতে চাই, এই বাংলাদেশে একটি জুলাই হয়েছে, সেই জুলাই থেকে আমরা বেঁচে ফিরেছি আর একটা জুলাই সংগঠিত করার জন্য। আরো জুলাই হবে, এ জুলাই চলতেই থাকবে যতদিন না এদেশের মানুষ নিরাপত্তা না পাচ্ছে।
আপনারা 11 জুলাই যে ভিডিওটি দেখেছেন, এটি আসলে 9 জুলাইয়ের ভিডিও। প্রথম প্রশ্ন মিডিয়ার ভাইদের, 9 জুলাইয়ের ভিডিও 2 দিন পর কেন আমাদের সামনে আসে? কি করে? আমাদের সামনে কি লুকানোর চেষ্টা করে? একাত্তরের পর থেকে দুইটি পরিবার এই রাষ্ট্র চালন করতেছে। এক শেখ মুজিবুর রহমান, দুই জিয়াউর রহমান। আমরা এই দুই রহমানি পরিবার থেকে বিস্তার চাই।
ঠিক যেভাবে এই ক্যাম্পাসের ছাত্রলীগের কর্মীরা বিশ্বজিৎকে হত্যা করেছে, যুবদল ঠিক মিটফোর্ডে একই কাহিনীর পুনরাবৃত্তি করেছে। এই ক্যাম্পাস থেকে আমরা বলে দিতে চাই, 5ই আগস্টে শেখ হাসিনা তার দায় আপনাদের উপর দিয়ে যায় নাই, তার দায়িত্ব আপনার উপর দিয়ে যায় নাই। আপনারা যে কাজগুলো করছেন ঠিক আওয়ামী লীগ, ফ্যাসিস্ট সরকার, ছাত্রলীগ, যুবলীগ যা করেছিল ঠিক তাই আপনারা করছেন। 10 মাস যেতে না যেতেই আপনার দলের নেতাকর্মীদেরকেই আপনারা হত্যা করেছেন। 10 মাসে 150 জন মানুষকে পৃথিবী থেকে আপনারা সরিয়ে দিয়েছেন।
5 আগস্ট পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার বাংলাদেশ।
লুটপাট, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। 5 আগস্টের পরে খুনি হাসিনা যে দায় নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, নির্দিষ্ট একটা দলকে সেই 5 আগস্ট বিকাল থেকে আজ পর্যন্ত সেই অপকর্মগুলো করতে গেছে। একের পর এক লুটপাট, চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ শেখ হাসিনা স্টাইলে চালাচ্ছে না। পরিষ্কারভাবে বলে দিতে চাই, আবু সাইদের ভাইরা মরে যায় না। জুলাই অভ্যুত্থান হয়েছে, প্রয়োজনে আবার হবে, বিপ্লব হবে, সংগ্রাম হবে, রক্ত দিয়েছে আবার দেব, মাথা নত করব না।